নমস্কার বন্ধুরা, Basanti Rannaghor-এ আপনাদের স্বাগত জানাই। আজ চলে এসেছি সকলের অত্যন্ত প্রিয় একটি স্ন্যাক্সের রেসিপি নিয়ে, চিকেন পকোড়া রেসিপি নিয়ে। বাচ্চা থেকে বড় সকলের কিন্তু এই চিকেন পকোড়া অত্যন্ত পছন্দ। বাড়িতে যদি কেউ গেস্ট এসে থাকে তাহলে খুব সহজে এই চিকেন পকোড়া বানিয়ে সার্ভ করা যায়। এছাড়া সন্ধ্যাবেলায় স্ন্যাক্স হিসাবে অনায়াসে এই চিকেন পকোড়া বানিয়ে খেতে পারেন। আসুন দেখে নিই আমরা ভিতর থেকে জুসি আর বাইরে থেকে একদম ক্রিস্পি চিকেন পকোড়া রেসিপি। সবথেকে প্রথমে আমি নিয়ে নিয়েছি বোনলেস চিকেন পাঁচশো গ্রাম। এর মধ্যে আমি দিয়ে দিলাম দু চামচ আদা আর রসুনের পেস্ট, দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ এর মধ্যে দিয়ে দিলাম ব্ল্যাক পেপার পাউডার, আর এক চামচ এর মধ্যে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, এক চামচ এর মধ্যে আমি দিয়ে দেবো কর্নফ্লাওয়ার, আর দিয়ে দেবো দু চামচ এর মধ্যে বেসন, আর এক চামচ এর মধ্যে দিয়ে দেবো ময়দা। ময়দা কি চালের গুঁড়ো আপনি কোনোটাই ইউজ করতে পারেন। একটু ধনে পাতা এর মধ্যে দিয়ে দেবো, আর এক চামচ এর মধ্যে দিয়ে দেবো ভিনিগার। এখন আমি সবগুলোকে চিকেনকে ভালোভাবে ম্যারিনেট করে নেব, আর আধা ঘন্টার জন্য একে আমি রেস্টে রেখে দেব। ভালোভাবে মাখিয়ে আধা ঘন্টা রেস্ট রেখে এর মধ্যে আমি দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। আপনারা চাইলে এর মধ্যে কাঁচা লঙ্কা বাটাও দিতে পারেন। বন্ধুরা, ভালোভাবে মাখিয়ে নিয়েছি। প্যান বসিয়ে দিয়েছি, প্যানের তেল গরম করে নিয়েছি। তেলের ফ্লেমটাকে মিডিয়াম রেখে এক একটি পিস চিকেন প্যানের মধ্যে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো রাখবো। আর চিকেনটা এক সাইডে ফ্রাই হয়ে গেলে অন্য সাইডে এইভাবে ফ্রাই করে নেব। গ্যাসের ফ্লেমটা সবসময় লো রেখে একদম একে ক্রিস্পি ফ্রাই করে নেব। দু সাইডে ফ্রাই করে এইভাবে আমার চিকেন একদম ক্রিস্পি ফ্রাই হয়ে গেছে। এগুলোকে আমি প্যান থেকে বের করে নেব। সেই তেলের মধ্যে দ্বিতীয় ব্যাচে চিকেনগুলোকেও আমি ফ্রাই করে নেব। সেম প্রসেসে আমি ফ্রাই করব। দ্বিতীয় ব্যাচের চিকেনগুলোকেও এক একটি করে প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। দু পিসেই একদম ভালোভাবে ক্রিস্পি ফ্রাই করে বের করে নেব। আর এখন আমি সবগুলো চিকেন বের করে সেই তেলের মধ্যে আমি দিয়ে দেব কারি পাতা। কারি পাতা দিয়ে দিলাম, আর দিয়ে দেব এর মধ্যে চারটি কাঁচা লঙ্কা। কারি পাতা আর কাঁচা লঙ্কা ফ্রাই করে চিকেনের উপরে এইভাবে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, এইভাবে আমার খুব কম সময়ের মধ্যে চিকেন পকোড়া তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা, এইভাবে স্ন্যাক্স হিসাবে আপনারা এই চিকেন পকোড়া রেসিপিটা অবশ্যই ট্রাই করুন। ভিতর থেকে একদম জুসি আর বাইরে থেকে একদম ক্রিস্পি চিকেন পকোড়া আমার তৈরি হয়ে গেছে। এটা আমি সার্ভ করব টমেটো কেচাপ আর ধনে পাতার চাটনি। আপনারা চাইলে মেয়োনিজ দিয়েও সার্ভ করতে পারেন কিংবা গরম গরম চায়ের সঙ্গেও এটা পরিবেশন করতে পারেন। খুবই টেস্টি এই রেসিপিটা।
তো বন্ধুরা, রেসিপিটা অবশ্যই ট্রাই করুন, আর ভালো লেগে থাকলে আমার চ্যানেলকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল।